হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দি, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। তারপরে আল্লাহ পাক ভালোবেসে বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালা খোদা ভীরু, ওদের দলভুক্ত হয়ে যায়, ওদের সঙ্গী, ওদের সাথী হয়ে যায়। কেন? আল্লাহওয়ালাদের সাথী হলে কি লাভ? আমার নবী বলে, বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই আখিরাতে থাকবে। জোরে বলে। আমাদের সম্পর্ক মুজাদ্দিদ জামানের সাথে, আমাদের সম্পর্ক পাঁচ হুজুরের সাথে, আমাদের সম্পর্ক ফুরফুরা হুজুরদের সাথে, আমাদের সম্পর্ক হযরতে আব্বাস আলী গাজী হুজুরের সাথে, আমাদের সম্পর্ক আল্লাহর ওলিদের সাথে, আমাদের সম্পর্ক সুফি ফকির আলী ওয়াইসি হুজুরের সাথে, আমাদের সম্পর্ক খাজা গরিবে নওয়াজের সাথে, বাহাউদ্দিন নকশবন্দের সাথে, মুজাদ্দিদ সানি হুজুরের সাথে আমাদের সম্পর্ক, গৌসুল আযম মুরব্বী সাহেবের সাথে আমাদের সম্পর্ক, হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আমাদের সম্পর্ক, হযরত মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী হুজুরের সাথে আমাদের সম্পর্ক, ইমাম আবু হানিফার সাথে আমাদের সম্পর্ক, সাহাবাদের সাথে আমাদের সম্পর্ক, রাসূলুল্লাহর সাথে। চলো বলে, জোরে বলা যাবে না? ওই কাতার আল্লাহ আমাদের পায়ের মধ্যে দান করো। বলুন আমিন। জোরে বলেন আমিন। ভালোবাসা ধোঁকা দেয় না, প্রেম ধোঁকা দেয় না। মুস্তাদরাকে হাকিম একটা হাদিস শরীফ এসেছে, হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা হুজুর হাদিসে রাখে, আমাদের নবী বলেন, ইন্না আউওয়াল মান ইয়াদখুলুল জান্নাহ, ইন্না নিশ্চয় আউয়াল প্রথম ইয়াদখুল করবে, ইন্না আউওয়াল মান ইয়াদখুলুল জান্নাহ, নিশ্চয় জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবে। আমাদের নবী বলেছেন আনা, আমি নবী। জোরে বলবেন না? তারপরে বলে ওয়া ফাতিমা ওয়াল হাসান ওয়াল হুসাইন, তারপর আমার হযরত ফাতিমা, তারপর আমার হযরত হাসান, তারপর আমার হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহিব্বুনা, হুজুর ভালোবাসার লোকগুলি যাবে কোথায়? ভালোবাসার একটা দাম আছে, আলহামদুলিল্লাহ বলবেন না? ভালোবাসার একটা গুরুত্ব আছে, সুবহানাল্লাহ বলবেন না? ভালোবাসা ভালোবাসা ফিরিয়ে দেয় না, ভালোবাসা ধোঁকা দেয় না। আমাদের নবী বলে ক্বালা মিন ওয়ারাইকুম, ক্বালা মিন ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক আমাদের সাথে সাথে যাবে। জোরে বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই শেরে খোদা হুজুর বলে ক্বালা ইয়া রাসূলুল্লাহ ফামুহিব্বুনা, হুজুর ভালোবাসার লোকগুলো কোথায় যাবে? আমাদের নবী বলে ক্বালা মিন ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক আমাদের পিছনে পিছনে আল্লাহ জান্নাতে চলে যাবে। জোরে বলো। ওই কাতার আমাদের আল্লাহ কবুল করে না, বলেন না আমি ভালোবাসা বলা গেল না? আমাদের আব্বা আম্মা, আমাদের দাদু দাদি, আমাদের নানা নানি, আমাদের শ্বশুর শাশুড়ি, প্রত্যেকের স্ত্রী, প্রত্যেকের আল্লাহ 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 গোটা পৃথিবীর মুমিন মুসলমান আল্লাহ নবী পাকের ওলি কাতারে আল্লাহ কবুল করে না, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। যখন দোয়া চাইবেন সবার জন্য চাইবেন, খুশি হবেন কে? খুশি হবেন কে? আল্লাহ খুশি হবেন। নিজের জন্য শুধু চাই, নিজেরও চাই, সবারও চাই। যদি অন্যের জন্য দোয়া চাইলে কিন্তু আল্লাহ পাক আমাদের ভালোবাসেন। শুধু নিজের ভালোটা ভালো না, সবার ভালোটাই ভালো। আমি ভালো থাকবো, সবাই খারাপ থাক না, এরা ভালো কথা চিন্তা না, সবাই ভালো থাকে। কথা ঠিক না? এটাই তো আমার ইসলামের শিক্ষা। সুবহানাল্লাহ বলে, জোরে বলো। হাদিস শরীফ এসেছে, মুসলিম শরীফের হাদিস, আপনার সহিহ ইবনে হিব্বানের হাদিস, আহমদ ইবনে হাম্বালের হাদিস, দারিমি শরীফের হাদিস, ইমাম বাইহাকি তিনিও সুনান কুবরা বাইহাকি এসেছে, ইমাম হাইসামি মাজমু যাওয়ায়েদ এসেছে, সব বিভিন্ন কিতাব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবে। কে বলবে? আমার আল্লাহ পাক মেহেরবান, রহমান রহিম, গফুর রহিম। আল্লাহ পাক কিয়ামতে তিনি বলবেন, কি বলবে? আইনা মুতাহাব্বুনা বিজালাল। সুবহানাল্লাহ বলেন। আইনা মানে কোথায়? আইনা মুতাহাব্বুনা বিজালাল। আল্লাহ পাক কিয়ামতের কোথায় যারা আমার খাতিরে একে অপরকে ভালোবাসে। আমরা আব্বাসের হুজুরকে ভালোবাসি, কার জন্য বলুন তো? বলেন আল্লাহ। কেন উনি আল্লাহ? কার ওলি? আল্লাহ। আরো তো অনেক লোক আছে, এত ভালোবাসি না, আরো তো অনেক মানুষ আছে, এত প্রেম তো করি না, ওনাকে কেন করি? কেন? উনি আল্লাহ। আবু বকর, আবু বকর, আবু বকর, অনেকের নাম। ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, ওনাকে এত ভালোবাসি। উনি জামানা মুজাদ্দিদ, উনি আল্লাহর ওলি। ফতেহ আলী হুজুর, ফতেহ আলী তো অনেকের নাম, ওয়াইসি অনেকের নাম, এত ভালোবাসি না, হুজুরকে কেন বাসি? কেন? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসি। আল্লাহ বলে এই যে আমরা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি, এটা ধোঁকা দেবে না। আল্লাহ পাক কিয়ামতে বলবে, আইনা মুতাহাব্বুনা বিজালালি, কোথায় যারা আমার খাতিরে একে অপরকে ভালোবাসতে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিয়ামতে এক জায়গায় জড়ো করে, আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লি ইল্লা জিল্লি। আল্লাহ পাক কিয়ামতে বলবে, কিয়ামতে আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। আজ কিয়ামত কোনো ছায়া, কোনো ছোট, কোনো আশ্রয় নাই। আমি আল্লাহ আমার আরশের ছায়া ছাড়া আল্লাহ ভালোবেসে আল্লাহ পাকের খাতিরে একে অপরকে যারা ভালোবাসতো, আল্লাহ পাক ওনাদের আল্লাহ পাক আরশের নিচে জায়গা করে দেবে। জোরে বলুন, জোরে বলবেন না? আল্লাহ পাক আমাদের এই কাজে আল্লাহ আমাদের কবুল করে না, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। ভালোবাসা মেনেছেন ওলি আল্লাহ, ভালোবেসেছেন। তিনটে ভিডিও
যাবো না বলিস তো।
সানাউল্লাহ সিদ্দিকী খারাপ হয় নাই মানলেন আমাকে, আপনি আমার দুই দাদা দুজনকে বাজে কথা বলেছেন, এগুলো ঝামেলা। অন্য আমি খারাপ হতে পারি, নাই মানলেন আমাকে। আর হুজুর আপনারা ভালোবাসেন না বাসেন না? হুজুরকে আপনারা মানেন, আব্বাজান দাদাজান মুরব্বী হুজুরগুলোকে মানেন না, দাদা হুজুরের খলিফাকে ভালোবাসে না, আল্লাহ ওয়ালাদের ভালোবাসে না, আব্বাসাকে হুজুর মহব্বত ঠিক আছে। কে কোথা থেকে ফেসবুকে ইউটিউবে টিভিতে ভিডিও কে কি বলে দিল, ওর কথা আপনি ভালোবাসা নষ্ট করে দিলেন। কে ওটা? ওর কথায় হাক্কানি ওলিদের সম্পর্ক ছিন্ন করছে আপনার কথা ঠিক না ভুল বলছি? ওটা কি? ওনার কথা শুনে ওলি আল্লাহ ছেড়ে দেবো? ওনার কথা শুনে আল্লাহ হাক্কানি মাহবুব বান্দাদের হয়ে যাবে। জানাদের খিদমতে এই জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাটা উঁচু হয়েছে। সুবহানাল্লাহ। কে কোথা থেকে এসে বলে দিল? ওই লোকের কথা শুনে পানি কোবরা উস্তাদুল হুফাজ হাফেজ আব্দুল আজিজ রহমাতুল্লাহ তার ভালোবাসা আপনি মুছে দিলেন। আপনার কাছে ওই লোকের গুরুত্ব বেশি না বড় হাফেজ সাহেবের গুরুত্ব বেশি? বলেন না, হ্যাঁ বলেন, কার গুরুত্ব? যদি পানি কোবরা হাফেজ সাহেবের গুরুত্ব বেশি হয়, ওই লোকের ভিডিও দেখলেন কি করে? যারা ওলি আল্লাহদের বিরুদ্ধে দিন রাত নোংরা নোংরা ভিডিও না, না দেখবেন না কেন? আবার বলছে সানাউল্লাহ সিদ্দিকী ভুল হলে আমাকে মানবেন। আল্লাহ হাক্কানি ওলিগুলোকে অন্তরে একটু জায়গা দেয়। দাদা হুজুরকে ভালোবেসেছেন, সেই মহব্বতটা তো মজবুত রাখেন। কে কোথা থেকে কি ফুরফুরা হুজুর দিলে বলে দিল, আপনি মাথা দিচ্ছেন। কে ওটা? সময় নাই, আমি তাকে গাল দেবো না। সে নিচে নেমেছে বলে আমি নামবো, ভাবছেন কি করে? না, তার সাথে আমার পার্থক্যটা দিয়ে দেবো। বলছি না ভুল বলছি? চাইনা কোম্পানি দাম কমা, China multimedia set, China company, বাইরে থেকে বাজারে পেয়ে যাবে। যান, এভরিথিং is features available, everything, camera থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে চিপ থেকে শুরু করে ইন্টারনেট, এভরিথিং ফিচার্স অ্যাভেলেবল। কত দাম? দাম তো সবাই এই 500,000 টাকা। সেম ফিচার, সেম ফিচার, কোন ব্র্যান্ডেড কোম্পানি যান কত ভাই? এটা এমনি 32,000 টাকা চলছে, এইটা অফার চলছে একটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অফার চলছে, 200 টাকা কম। হ্যাঁ, তোর নিতে হবে না তোকে, ঠিক আছে, ওখান থেকে কিনে নিয়ে যা। ঠিক না ভুল বলছি? দাম ছাড়লো না। চাইনা ব্র্যান্ডের দিকে লক্ষ্য করে ব্র্যান্ডেড কোম্পানি বের করতে পারে। কে কোথায় চাইনার মতো উটকো ফুটকো হুজুরকে উঠে বলছে, কে কি বলে দিচ্ছে, ওকে সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে হয় আমি তো গাল দিতে পারি না। ঠিক না ভুল বলছি? আমার জবানে গালি স্বভাব হয় না, আমার জানে নোংরা শব্দ চয়ন স্বভাব হয় না, আমার জবানে বদজবানি স্বভাব হয় না। কেন? বলে আমাদের জবানে গালিটা স্বভাব হয় না। আপনার এখানে বসেছেন গালি শুনতে নয়, ভালোবাসা শিখতে বসেছে। আপনার এখানে গালি শুনতে আসেন না, নবী পাকের প্রেম শিখতে এসেছে। জোরে বলুন। হাজার হাজার লোককে নিয়ে সানাউল্লাহ সিদ্দিকী নোংরা নোংরা শব্দ চয়ন করি ভালো হবে বলে মনে হয় না? আপনারা কষ্ট পাবেন না খুশি হবেন? ঘৃণা লাগবে, কষ্ট নয়, ঘৃণা লাগবে।
মানে হীন মানসিকতার পরিচয় প্রকাশ করে। ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের নোংরা শব্দ চয়ন থেকে আল্লাহ দূরে রাখে, বলুন আমিন। জোরে বলেন আমিন। কাউকে গাল দেবেন না। ফেসবুক আর ইউটিউবের কমেন্টগুলো পড়ার মতো না। এত ভদ্র করে সন্তান, এত ভদ্র ভদ্র শব্দ লিখেছে, কথা বলেন না। এত ভদ্র করে ছেলেগুলি এত ভদ্র ভদ্র কমেন্ট করেছে, মাঝে মাঝে মনে হয় ওই কমেন্টগুলি একটুখানি বাঁ দিয়ে বাড়ি রেখে দিয়ে বেড়াতে ওই গ্রাম থেকে এই উপর সানাউল্লাহ সিদ্দিকীকে দিয়েছে। কথা বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। কি না পেয়েছে সানাউল্লাহ সিদ্দিকী গালি দিয়ে গালি হয়ে গেল। কোন হাক্কানি আলেমকে, কোন নেক লোককে, কোন ভালো লোককে, কাউকে গালি দিয়ে গালি হয়ে গেল না। এই গালি দেওয়ার জন্য, নোংরা কমেন্ট করার জন্য আপনার চরিত্র প্রকাশ পেয়েছে, আমার কিছু ক্ষতি হয়। বুখারী শরীফ আর মুসলিম শরীফে হাদিস আছে, মুত্তাফাকুন আলাইহি, আমার নবী বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসিক। আল্লাহ আমাদের বদজবান থেকে আল্লাহ দূরে রাখে, বলুন আমিন। আল্লাহ আমাদের বদজবান যারা করে তাদের থেকে আল্লাহ আমাদের দূরে রাখে, বলুন আল্লাহু আকবার। খারাপ লোকের সোহবতে বসতে না, ইমানের নূর কমে যায়। নোংরা লোকের কাছে বসতে না, গালি দেওয়া লোকের কাছে বসতে না, ইমানের নূর কমে যায়। যতটা পারবে এই সমস্ত ভিডিও থেকে দূরে রাখবেন, আর এই সমস্ত নোংরা লোক থেকে দূরে থাকবেন, জানবেন ইমানের নূর ঠিক থাকবে। ফুরফুরা হুজুরদের বিরোধী করতো, ফুরফুরা শরীফের ইজ্জত আল্লাহ দিল, তুমি কি কমাবে? কমার পরে কবেই কমে, যত দিন যাচ্ছে ভিড় আরো বেড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে, জোরে বলা গেল না। হিংসা করে হক দরবারে সম্মান কমানো যায় না। ও দরবার যে আল্লাহর দরবার, কবুলিয়াত দরবার, বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, দাদা হুজুরের ভালোবাসা ঠিক রাখবেন। এত ইজ্জত আল্লাহ হুজুরকে দিয়েছে, এত সম্মান আল্লাহ দাদা পীর সাহেব কেবলাকে দিয়েছে। আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন হোসেন।